আমি আমার ফেভারিট খাবারটা একটু খাই। এই টাইমে আবার কেউ না আসে যাতে। আয় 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 আয়। তোরা তো আর জানিস না, আমি তো তোদের বাড়িতে খেতেই যাচ্ছি। আগের বারও সেই তাই করেছিলাম, খুব মজা হয়েছিল। খাবারটাও কিন্তু সেই ছিল। ও সেই বিরিয়ানি, আহা হা হা। আর যাওয়ার পরেই খাবারটা, ও তারপরে পার্কে গিয়ে দেখবো কেউ আছে নাকি। সবাইকে আমি জ্বালিয়ে পুড়িয়ে এক করে দেবো। হি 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 হি। ওয়াও, কি সুন্দর পড়ছে। আহা, আমার ফেভারিট খাবার। বাবারে বাবা, কতটা গুড় পড়ে গেছে। আর একটা ব্রেড নিয়ে নি, বাদামও দিয়ে দিয়ে এর উপরে, হি হি হি। তারপরে ব্রেডটা দেব। খুব টেস্টি হবে হয়তো। খাবারের গন্ধে মাছি চলে আসছে। বাদাম কটাও খাবো, আবার ব্রেডটাও খাবো। ই ই ই ই ই ই ই। দেওয়া হয়ে গেছে আমার রেডি। ভালোই হলো, এখন আর ডরিমন আসে না, আমি তো আরাম করে একটু খেতে পারি। আম আর বাকি কি খাচ্ছ? যেই শকুনের নাম দিলাম সেই শকুনই হাজির। হ্যাঁ, এই তো খাবার খাচ্ছি, এসো এসো খেয়ে নাও। ও আজকে কত খাবার আছে আইটেমে। ও হো হো হো, মেরা লাজবাব খানা। গেল গেল, বেশি করে গেল, তারপরে হাগা হবে যখন বুঝবি ঠেলা। আমাকে একটু খেতেও দেয় না শান্তি করে। ও বাদাম, ও সেই সেই। ও এবার ব্রেডটা খাই একটু। ব্রেডে বাদাম দিলে ভালো লাগবে না, শুধু গুড় দেওয়া থাকলে একটু ও জমে যাবে একবারে। বাচ্চা, আমি তো এর ভিতরে দিয়ে রেখেছি বাদাম। আম ইস, এতে বাদাম দাও। পাখিকেই বলি, পাখি তুমি তোমারই খাবার খাও।
গুড়ের গন্ধে একবারে মাছি চলে আসছে, উফ খুব জ্বালাচ্ছে, তাদের খেয়ে নি। তুমি আর খেও না, তোমার পেটে ব্যথা করবে, আমিই খেয়ে নি। না না পাখি, তোমারই পেটে ব্যথা করবে, কই দাও খেয়ে নি। খা খা সব খা, কিছু খেতে দেয় না। কিছু বললে পাখি? না গো, বাদামের ভিতরেই তো পুরো পড়ে গেলাম। না যাই জ্বালাই গো আমি সবাইকে। খাটটা কিন্তু খুব নরম, সববার উপরে লাফাবো। ও তো পড়েই গেল। আরে কি হলো কি হলো কি হলো? যাই যাই যাই, পালাই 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 পালাই, এখানে লুকিয়ে থাকি বাবারে। আরে আমার কৃষ্ণ ঠাকুরের বাঁশিটাও তো পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ, আ পায়ে কে লাফাচ্ছিল? তুমি লাফাচ্ছিলে পায়ের উপরে? না গো, আমার কৃষ্ণ ঠাকুরের বাঁশিটাও কে ফেলে দিয়েছে। এবার আবার কে কাঁদছে? ছোট কই কে জানে? এই দেখো ছোট এখানে পড়ে গেছে, কে একটা ফেলেছে হয়তো ওকে। এরা তিনজনে ঘুমাক, এরা তিনজনেই ছোট, আমরা উঠে বসে থাকি। আরে জানো না এমন কারা এলে হয়? কেন কারা? একমাত্র ডরিমন এলেই এমন হয়। এতক্ষণে তাহলে তোমরা বুঝতে পারলে কি ডরিমন এসেছে। আরে হায় দাইয়া, আরে ওই ডরিমন না, কার্টুনের ডরিমন না, আমাদের পালা ডরিমন। কি? হ্যাঁ গো, কার্টুনের ডরিমন হলে তো আমি নাচতে লাগতাম। এদের দুজনাকেই অজ্ঞান করে দিলাম। ভালো করেছি না পাখি? তোমার কান খায় শুধু। এবার তো তোমার কান আমি টুকরে টুকরে খেয়ে নেবো। এই আ পালাও। উফ, এতক্ষণে একটু শান্ত হলো। এবার এই বাদাম কটার থেকে না আমি বসেই থাকবো বাদাম কটার উপরে। যাই যাই দেখি এবার পার্কে কারা কারা আছে। এই হাঁসটা কিন্তু আমি চাপবো। আ ডরিমন তুমি চেপে পড়লে? ইয়াস, এটা আমার গাড়ি। এই ডরিমন এলে এমনই হয়। লালা, এই রে হাঁসটা পড়ে গেল, পালাই পালাই সাইকেলে উঠি। এই ডরিমন তুমি আমাকে ফেলে দিলে। হুম, পালাই পালাই পালাই, আমি এখানে যাবো। চুটকি চুটকি। আরে এটা তো খুব হালকা, দেখি তো ঠেলে। হা হা, পুরো পার্ককে নষ্ট করে দেবো। হা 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 হা। তাহলে তুমি আর বাকি থাকো কেন? না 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 ডরিমন না। আহা, পালাই। দাঁড়াও দাঁড়াও বাচ্চারা, আমি তোমাদের একটু সাহায্য করে দিই। নাও তুমি আবার বসে পড়ো। ইয়ে, আরে হাঁসটাও তো ফেলে দিয়েছে, আমি ঠিক করে দিই তোমাদের পার্কটা। সব জিনিস ফেলে দেয় ডরিমন। ডরিমন খুব বদমাশ। কার্টুনের ডরিমন ভালো না পাপা? হ্যাঁ, একবারে ফেলে দিয়েছে, কত লেগেছে জানো পাপা? হ্যাঁ হ্যাঁ। আহ আহ আহ, ই মা কতটা লেগেছে। আস্তে দেখেছো তো ডরিমন কত খারাপ, কার্টুনের ডরিমনই ভালো। আমি দাঁড়াই, তোমরা পড়ে টরে গেলে আমি ধরতে পারবো। ওই ডরিমনটা এলে সবাইকে আবার ফেলে দেবে। ঠিক আছে পাপা। আচ্ছা বৌদি, ফুচকা খেতে যাবে? হ্যাঁ হ্যাঁ চলো। এই সন্ধ্যাবেলায় তো বাচ্চারা পার্কে গেছিল, ওদের ড্যাডি দাঁড়িয়ে। সে তো নয় দাঁড়িয়ে, ডরিমন আবার ওখানেও যায়নি তো, সবাইকে ফেলে দেয়নি তো? চলো চলো আগে ফুচকা খেয়ে আসি, তারপরে দেখবো আর বাড়ির জন্য নিয়ে আসবো। ডরিমনের জন্য একটু নিয়ে আসবো না। না না ফুচকা নিয়ে আসবো না, চলো বাচ্চাদেরকে ওইখান থেকে ডেকে নিই, দিয়ে সবাই মিলে একসঙ্গে ফুচকা খেয়ে চলে আসি। হ্যাঁ তাও ঠিক, হ্যাঁ হ্যাঁ তাও ঠিক, তাও ঠিক, নাহলে ডরিমন এলে সবারটা খেয়ে নেবে। হ্যাঁ হ্যাঁ চলো। আরে ডরিমন এখানেই দাঁড়িয়ে, সাবধান, লুকিয়ে লুকিয়ে যেতে হবে। চলো আসি, মানে আমি বলে আসি। দাদা দাদা চলো সবাইকে নিয়ে ফুচকা খেতে। কারা কারা ফুচকা খেতে যাবে? আমি যাব কারে করে।
তোমরা হাঁটতে হাঁটতে যাবে, আমি আস্তে আস্তে কারে যাব। আচ্ছা আচ্ছা, আর কে যাবে? আমরা চারজন। ঠিক আছে, আর কে? আর সবাই যাব। আচ্ছা, আর সবাই যাবে, ঠিক আছে। সবাই কিন্তু ভালো করে চুপচাপ যাবে। ওই ডরিমনটা এলে কিন্তু জানোই তো। হ্যাঁ, ও আমাকে জানো তো ফেলে দিয়েছিল, আমাকেও। এই আমরা কিন্তু আমাদের গাড়িতে করে যাব। ওকে ওকে। লা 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 লা। এই গান করো না, ডরিমন চলে আসবে। হ্যাঁ গো, ঠিক আছে। জিন্দেগি এক সফর হ্যায় সুহানা। এই আস্তে আস্তে গান কর। यहाँ कल क्या हो किसने जाना। লা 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 লা। এই আমি কিন্তু সবাইকে ঠেলে ঠেলে নিয়ে যাব, আমার গাড়িতে স্পিড আছে। কই দেখাও তো। লা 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 লা। এই বাচ্চারা, এই লাল নীল বাতি দিয়েই ওদেরকে থামিয়ে দিই। Red light, red light, red light. এই পালা পালা ডরিমন চল। ঘুম। এই চল চল। ইমা কি হলো? হুম হুম, ওরা দাঁড়ালো না, আর আমার লাইট বন্ধ হয়ে গেল। এখন আবার জ্বলতে লাগলো। ওহ, আমার না খুব রাগও হয়। কি আর করবো, কেউ তো আর নিয়েই যাবে না। যাই, আমি আমার বাড়িতেই চলে যাই। ডরিমন ডরিমন শোনো। হ্যাঁ বলো। তুমি কি আমাদের সঙ্গে ফুচকা খাবে? হ্যাঁ খাবো, কারণ তোমরা তো নিয়ে যাচ্ছ না। তাহলে তুমি আর আমাদের বাড়িতে এসে এমন করবে না। ঠিক আছে, করবো না। ঠিক আছে চলো বাচ্চারা, ডরিমনকে গাড়িতে তোলো। হ্যালো, চল চল, তোদের গাড়ি ঠেলবো আমি। লা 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 লা। এই চলো চলো, এবার তো জোরেও গান গাওয়া যাবে। জিন্দেগি এক সফর হ্যায় সুহানা, यहाँ कल क्या हूँ किसने जाना। লা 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 লা। জিন্দেগি।